আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। আমরা ইনশাআল্লাহ আজকে সূরা আল বাকারার তিনটা আয়াতের উপরে ব্যাকরণিক ব্যাকরণিক বিশ্লেষণ আমরা দেখার চেষ্টা করব, দুইশো আটান্ন, উনষাট এবং দুইশো ষাট। বেসিক্যালি তিনটা আয়াতের তিনটা স্টোরি, তিনটা গল্পের বর্ণনা আছে এবং এগুলো কিভাবে আয়াতুল কুরসি থেকে নেমে আসছে, আয়াতুল কুরসির ফার্দার এক্সটেনশন হিসাবে আলোচনাটা হচ্ছে, সেটাও আমরা তাফসীর সেশন আলোচনা করছি। তো বেসিক্যালি আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান, তিনি জীবন দেন, তিনি মৃত্যু দেন। এই আল্লাহর পরিচয়গুলো সূরা আয়াতুল আয়াতুল কুরসির মধ্যে উচ্চারিত হয়েছে নয়টা বাক্যের মাধ্যমে। সেটারই তিনটা কেস স্টাডি বলা যায় এখানে, তিনটা কেস স্টাডি এখানে দেওয়া হচ্ছে। প্রথম স্টোরিটা হচ্ছে দুইশো আটান্ন নম্বর আয়াতে, এখানে বলা হয় ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদের ইন্টারাকশন। তো যদিও নমরুদের কথা এখানে বলা নাই, তো ব্যাকগ্রাউন্ডের তাফসিরের বর্ণনা হচ্ছে এভাবে। তো সেইখানে সেইটা, তারপর সেকেন্ড স্টোরিটা হচ্ছে ওজাইর আলাইহিস সালামের বর্ণনা। ওজাইর আলাইহিস সালাম যখন ধ্বংসপ্রাপ্ত জেরুজালেম শহরের মাঝখান দিয়ে যাচ্ছিলেন, তখন কিভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন সে বর্ণনা আল্লাহ এখানে করছেন। শেষে আবার ইব্রাহিম আলাইহিস সালামের বর্ণনা দুইশো ষাট নম্বর আয়াতে, সেখানে বর্ণনা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে আল্লাহর কাছে দেখতে চাই চাইছিলেন কিভাবে তিনি মৃতকে জীবিত করেন। তো সেজন্য চারটা পাখির সে কাহিনী সেখানে বর্ণিত হচ্ছে। তো বলা যাচ্ছে যে এক একটা আয়াত এক একটা স্টোরি, খুব কনসাইজ ওয়েতে এটা বর্ণনা হচ্ছে, যাকে এখান থেকে আমরা যথাযথ হেদায়েত এবং উপদেশ নিতে পারি। আমরা শুরু করে দিচ্ছি। আমরা তাফসিরটা তো তাফসিরে আলোচনায় যাব না, জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড আমরা এখানে আলোচনা করলাম। দুইশো উনষাট আটান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে আলাম তারা ইলাল্লাযী, আলাম তারা, এটা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম তারার সে গ্রামার এখানে আছে, আ হরফে হরফ ইস্তেসাম, লাম তারা লাইটেস্ট হয়ে যাচ্ছে, ইলাল্লাযী ইলা জার, আল্লাযী হচ্ছে ইসম মাজরুর, আল্লাহ এটা হচ্ছে জার মাজরুর হয়ে তারার সাথে মুতাল্লিক হচ্ছে, আল্লাযী সিলা হচ্ছে হাজ্জা, এটা হচ্ছে ফেল, ইব্রাহিমা হচ্ছে এটা এটার মাফুল, ফি রাব্বিহি হচ্ছে এটা মোতাল্লিক, এই হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি এটা একটা সেকশন, এটা আল্লাযী সিলা। এরপরে আন আতাহুল্লাহুল মুলক, এটা বেসিক্যালি আন মাসদারিয়া দিয়ে একটা কনসেপ্টে এটা হাজ্জার সাথে কনসেপ্ট রিলেটেড। এখানে আনের আগে একটা লুকায়িত লি আছে, লি প্রিপোজিশন আছে, লি আন, সেজন্য এটাকে জার মাজরুর হিসাবে মোতাল্লিক করা হচ্ছে হাজ্জার সাথে। এবং এখানে আরও স্পেসাইসলি যখন বলা হচ্ছে এটা মাফুল আজালহু বা মাফুল্লাহু বলা হচ্ছে। কেন সেই ব্যক্তি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তর্ক করছিল? তার রিজনটা ছিল যে আল্লাহ তাকে মুলক দিয়েছিল, তাকে ক্ষমতা দিয়েছিল, সেজন্য সে সেই ক্ষমতার দাপটে সে আল্লাহকে নিয়েই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তর্ক করছিল। তো এখানে আন আতাহুল্লাহুল মুলক হচ্ছিল সেই জিনিসটাই, আনের একটা সুন্দর ব্যবহার এখানে আছে, হ্যাঁ, যে মাফুল্লাহু হিসাবে আনটা এই সেন্টেন্সটাকে এটার সাথে হাজ্জার সাথে কানেক্ট করছে। এইভাবে এই এই পুরা কমপ্লেক্স সেন্টেন্সটা কনস্ট্রাক্টেড হচ্ছে। আতাহুল্লাহ, এগুলো সিম্পল গ্রামার। আতা হচ্ছে ফেল, আল্লাহ শব্দটা এটার ফাইল, হুটা হচ্ছে মাফুল, আল মুলকা হচ্ছে সেকেন্ড মাফুল, ঠিক আছে? এইভাবে এটা একটা সেন্টেন্স। তারপর আসছে ঈদ। ইজের গ্রামার আমরা জানি, এখানে উস্কুরু একটা লুকায়িত ফেল আছে, সেটা জরফ হিসেবে আসছে। ইজের পরে কলা, কলার ইজের সাথে এটা এটার মুতাফিলাই হিসাবে একটা সেন্টেন্স থাকে। কলা ফেল, ইব্রাহিমু এটার ফাইল, কলার ফাইল। ইব্রাহিম বলেছিল, কি বলেছিল? রব্বি আল্লাযী ইউহি ওয়া ইউমিত। এ রব্বিয়া, এটাকে আমরা অ্যানালাইসিস করে বলছি এটা হচ্ছে মুদাফ মুবতাদা, এখানে রব্বি প্লাস ইয়া রাফা ফর্মে আছে। আর আল্লাযী ইউহি ওয়া ইউমিত এটা হচ্ছিল এটার খবর জুমলা, খবর। আল্লাযী হচ্ছিল এখানে ইসম মৌসুল, এটার সিলাতুল মৌসুল হচ্ছে ইউহি ওয়া ইউমিতু, এটা হচ্ছিল দুইটা ফেল দিয়ে ওয়া আতফ হয়ে এটা আল্লাযীর সিলাতুল মৌসুল। তাহলে এখানে রব্বি হচ্ছিল আমাদের মুবতাদা, এটার খবর হচ্ছিল আল্লাযী ইউহি ওয়া ইউমিত। এভাবে এটাকে বলা যায়। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন আমার রব হলেন তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যুদান মৃত্যুদান মৃত্যু মৃত্যু ঘটান, তিনি ইনি আমার রব। কলা, এটা নমরুদের কথা, তার না উচ্চারণ নাম উচ্চারণ করা ছাড়া এখানে বলা হচ্ছে। সে বলছে আনা উহি ওয়া ইউমিত, আনাটা এখানে মুবতাদা, উহি ওয়া ইউমিত এটা হচ্ছে এটার খবর, খবর জুমলা যেটা ফেল, আমি জীবন দেই, আমি মৃত্যু ঘটাই। তারপরে কলা ইব্রাহিমু, এরপর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কলা ইব্রাহিমু ফা ইন্নাল্লাহা ইয়াতি বিশামসি মিনাল মাশরিক ফাতি বিহাল মিনাল মাগরিব। তাহলে ইন্নাল্লাহা ফাটা একটা ইন্টারেস্টিং জায়দা বলা হচ্ছে এই কন্টিনিউশনে। তাহলে যদি তুমি ইউহি ঠিক আছে, নেক্সট আর্গুমেন্টে আসো। নেক্সট আর্গুমেন্টটা হচ্ছিল, ঠিক আছে, প্রথমটা তুমি মনে করতেছো তুমি জিতছো, এবং এটার স্টোরিও আছে পিছনে, সে দুইজন মৃত্যুপ্রাপ্ত আসামিকে নিয়ে আসে, একজনকে হত্যা করছে, একজনকে ছেড়ে দিছে, সেরকমভাবে সে একটা আর্গুমেন্ট প্লেস করছে। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে ঠিক আছে, নেক্সট আর্গুমেন্টে আসো, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা হচ্ছে সেই জন্য ফাটা এখানে আসছে জায়দা হিসাবে। ইন্নাল্লাহ হচ্ছে ইন্না সেন্টেন্স, আল্লাহ শব্দটা হচ্ছে ইন্নার ইসম, এটার খবর হচ্ছিল ইয়াতি বিশামসি ইয়া ইয়াতি বিশামসি মিনাল মাশরিক, হ্যাঁ ইয়াতি এটা হচ্ছে আমাদের ফেল, বি আতা ফেলের সাথে বা প্রিপোজিশন হচ্ছিল অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সেটা আশামসি বেসিক্যালি এটার মাফুল। আনা, আতা বি মানে হচ্ছে আনা, ইয়াতি বিশামসি তাহলে আল্লাহ নিশ্চয়ই আল্লাহ আনেন শামসকে, শামসকে সূর্যকে আনেন মিনাল মাশরিক, মাশরিক থেকে পূর্ব দিক থেকে আনয়ন করেন। ফা হচ্ছে তারতিব, দেন আত ফা তি অতএব তুমি আনো, বিহা এখানে বাটা আতার সাথে যাচ্ছে, হাটা হচ্ছে এটার মাফুল, বিহা মিনাল মাগরিব, ঠিক আছে এভাবে। তাহলে ফা ইন্নাল্লাহা ইয়াতি বিশামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব। ফা বুহিতাল্লাযী কাফার, তো বুহিতা হচ্ছিল প্যাসিভ ফেল, আল্লাযিনা আল্লাযী কাফারা এটা হচ্ছিল তার নায়েবুল ফেল, ঠিক আছে। আল্লাযী হচ্ছে মৌসুল, কাফারা হচ্ছিল তার সিলাতুল মৌসুল। ফাটা এখানে ফা সাবাব বলা হচ্ছে, অনেক গ্রামারিয়ান বলছে। এর ফলশ্রুতিতে সেই যে কুফর করেছিল সে হতভম্ব হয়ে গেল। এই নমরুদকে আল্লাহ এখানে তার নাম হচ্ছে আল্লাযী কাফারা, আল্লাযী কাফার, তাকে যে কুফর করেছিল সে ইয়ে হয়ে গেল। তারপরে জেনারেল স্টেটমেন্ট, ওয়াল্লাহু লা ইয়াহদিল কাউমা যালিমিন, এটার গ্রামার আমরা জানি, আল্লাহ শব্দটা মুবতাদা, লা ইয়াহদিল কাউমা যালিমিন এটা হচ্ছিল খবর জুমলা, ইয়াহদি হচ্ছিল আমাদের ফেল, লা ইয়াহদি হচ্ছিল নিষেধ নাহি, তারপর হচ্ছে লা নাফি বেসিক্যালি, লা কাউমা যালিমিন হচ্ছে এটা মাফুল, কাউমা এবং আয-যালিমিন হচ্ছে মাসুফ সিফা, সিম্পল। এরপরের আয়াতটা হচ্ছে অনেক লম্বা, এটাতে আমাদের একটু সময় যাবে, তো আমরা এটা কুইকলি দেখার চেষ্টা করি। আও অথবা কাল্লাদি মাররা আলা কারিয়াতিন, কা ইসম মাজরু ইসম, এটা কা দুইভাবে এক্সপ্লেন হয়, এটা হচ্ছিল আইদার হরফ জার অথবা ইসম, আল্লাদি আইদার ইসম মাজরুর অথবা মুদাফিলাহি। আল্লাদি সিলা হচ্ছে মাররা আলা কারিয়াতিন, মাররা হচ্ছে ফেল, আল কারিয়াতিন হচ্ছিল জার মাজরুর। তারপরে কারিয়াতিন এটা হচ্ছিল, এটার হাল হচ্ছে ওয়াহিয়া খাওয়াতুন আলা উরুশিহা, হিয়া হচ্ছে আমাদের এখানে মুক্তাদা, খাওয়াতুন হচ্ছিল আমাদের খবর, আলা উরুশিহা এটা হচ্ছে জার মাজরুর হিসাবে আসছে মুতাল্লিক বিল খবর। এটাই হাল হিসাবে বলা হচ্ছে, কারিয়াতিনের হাল হিসাবে এটা বর্ণনা করা হচ্ছে। অথবা আর আল কাল্লাজি তার মতো যে ভ্রমণ করছিল একটা শহরের মধ্যে দিয়ে, এটা জেরুজালেম শহরের ধ্বংসপ্রাপ্ত জেরুজালেম শব্দ শহরটাকে, সেটাকে বলা হচ্ছে ওয়াহিয়া খাওয়াতুন আলা উরুশি, একটা ফ্রেজ যেটা মানে ছাদগুলো মানে পিলারের উপরে ভেঙে পড়ছিল, এটা একটা এক্সপ্রেশন আছে।
কলা, সে বলেছিল, ওই ব্যক্তি বলেছিল, ওজাইর আলাইহিস সালামকে ইন্ডিকেট করা হচ্ছে, আন্না, আন্না বেসিক্যালি কাইফার এমফেটিক ভার্সন, আন্না ইউহি হাদিহিল লাহু বাদা মাউতিহা, ইউহি হচ্ছে আমাদের এখানে ফেল, আল্লাহু শব্দটা হচ্ছে এখানে ফাইল, হাদিহি হচ্ছিল এটার মাফুল, এ হাজিহি বেসিক্যালি কারিয়াতিনকে ইন্ডিকেট করতেছে, বাদা মাউতিহা এটা হচ্ছে মোতাল্লিক বিল ফেল, বা এটাকে জরফ হিসেবে আমরা বলতে পারি, বাদ স্পেশাল মুদাফ, মাউতিহা এটা হচ্ছে একটা ফ্রেজ। কিভাবে তখন ইউহির সাথে হলে এটা এটা হলো আমাদের হাল আসবে, ঠিক আছে, ইসম ইস্তেফাম এবং এটা হাল ফি মাহালি নসব, হালের হাল হবে ইউহির হাল হিসেবে আসবে। বা আমাতাহুল্লাহু, আমাতা হচ্ছিল এখানে ফেল, আল্লাহু শব্দটা হচ্ছিল ফাইল, ওটা হচ্ছিল মাফুল, মিয়াতা আমিন এটা হচ্ছিল মাফুল, তারপর হচ্ছে সুম্মা বাসাহু, সুম্মা হচ্ছে আতফ, আমাতার সাথে মাতুফ হচ্ছে সুম্মা, বা আসা হচ্ছিল ইয়ে ফেল, হু হচ্ছিল মাফুল। অতঃপর আল্লাহ তাকে মৃত্যু দিলেন একশো বছর যাবৎ, সুম্মা অতঃপর বাসাহু তিনি তাকে উত্থিত করলেন। কলা, আল্লাহ জিজ্ঞাসা করলেন, কাম লাবিস্তা, কামটা হচ্ছে কত, এটা হচ্ছে ইসম ইস্তেফাম, লাবিস্তা হচ্ছে এখানে ফেল, তাহলে এটা মাফুল হিসাবে আসবে, কতদিন তুমি ঘুমিয়েছিলে, তুমি এখানে কতদিন আছো ছিলে। কলা, ওজাইর আলাইহিস সালাম বললেন, লাবিস্তু, এই যে তু তা এগুলো দেখলে বললাম তুমি, এটা হচ্ছে আমি, আমি এখানে অবস্থান করেছিলাম, ইয়াউমান আও বাদা ইয়াউম, ইয়াউমান এটার সাথে আতফ হচ্ছিল আও দিয়ে বাদা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ। কলা, আল্লাহ বললেন, বাল বরং, আগেরটাকে বাতিল করা হচ্ছে ইবতাল, লাবিস্তা ফেল মিয়াতা আমিন, তুমি অবস্থান করেছিলে একশো বছর। তারপর বললেন ফানজুর, ফানজুর মানে এখানে আমর করছেন আল্লাহ, অতএব লক্ষ্য করো, ইলা তো আমিকা ওয়া সারাবিকা, যার মাজরুর হিসেবে ফানজুরের সাথে কানেক্টেড হচ্ছে, লাম ইয়াতা সান্না, লাম ইয়াতা সান্না এটা বেসিক্যালি হাল, এই যে তোয়ামিকা এবং সারাবিকার হাল, যে লক্ষ্য করো তোমার তোয়াম খাওয়ার এবং পানীয়র দিকে সেগুলো নষ্ট হয় নাই। ওয়ানজুর, ফানজুরের পরে ওয়ানজুর, এটা একটা আমর, ইলা হিমারিকা যার মাজরুর, তোমার গাধার দিকে লক্ষ্য করো। এখানে জুমলা এতারা দিয়ে আসতেছে। ওয়ালি নাজা আলা, এখানে লিটা কি করছে, নাজালুকে নাজালা করছে। ওয়ালি নাজালা লাক নাজালাকা আয়াতান লিন্নাস, নাজালার একটা মাফুল হচ্ছে কা, আর সেকেন্ড মাফুল হচ্ছে আয়াতান, লিন্নাস হচ্ছে আয়াতানের মোতাল্লিক বা সিফা, যাতে করে আমরা তৈরি করতে পারি তোমাকে একটি আয়াত স্বরূপ মানুষের জন্য।
ওয়ানজুর, এখানে ওয়ানজুর আবার রিপিট হচ্ছে, ইলাল এজামি জার মাজরুর, এটার হাড়ের দিকে, হাড়গুলোর দিকে লক্ষ্য করো। কাইফা নুন সিজুহা সুম্মা নাকসুহা লাহমা, কাইফা কিভাবে, অতএব এটা হাল, নুন সিজুহা এটা হচ্ছে আমাদের ফেল, আমরা রেইজ করি হা, হাটা হচ্ছে এজমা, এই হাড়গুলোকে আমরা কিভাবে উঠাই, সুম্মা অতঃপর, নাকসুহা লাহমা আমরা এটাকে আবরণ করি, নাকসুহা এই এজমা, এজমাকে আবরণ দেই, লাহমা গোশত দিয়ে কিভাবে এটাকে কি করি মিশিয়ে দেবে। That means আল্লাহ দেখাচ্ছেন কিভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন, সেই অ্যানিমেশনটা বেসিক্যালি সেখানে আল্লাহ দেখাচ্ছেন। ফালাম্মা অতঃপর তাবাইয়ানা লাহু, লাম্মা তাহলে হচ্ছিল অতঃপর যখন, লাম্মা তাবাইয়ানা যেহেতু পাস্ট টেন্স ফেল, লাম্মার অর্থ হচ্ছিল যখন, এবং এটা শর্ত জেনারেট করতেছে, তাবাইয়ানা লাহু তার কাছে জিনিসটা পরিষ্কার হয়ে গেল, হয়ে গেল তাবাইয়ানা লাহু, এটা পাঁচ নম্বর ফর্ম। কলা, সে জবাবে শর্ত আসতেছে লাম্মার, কলা সে বলল, আলামু আমি জানলাম, ঠিক আছে আমি জানলাম, এটা হচ্ছে ফে, এবং এটার মাফুলটা হচ্ছে আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, একটা জুমলাটা হচ্ছিল আলামুর মাফুল জুমলা। আন্নাল্লাহ হচ্ছিল আমাদের আন্না সেন্টেন্স, আল্লাহ শব্দটা আন্নার ইসম, আলা কুল্লি শাইইন কাদির এটা মোতাল্লিক, আর কাদিরুন হচ্ছে এটা খবর, লম্বা সেন্টেন্স। অর্থাৎ এভাবে যদি আমরা ফ্র্যাগমেন্ট করে এটাকে সাজাতে পারি তাহলে ছোট ছোট অনেকগুলো সেন্টেন্স আছে, ইনশাআল্লাহ এটা মুখস্থ করা খুব সহজ হবে। টোটাল একটা স্টোরি বর্ণিত হয়ে গেছে এখানে। এখানেও যেমন যেটা বললেন যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান, তিনি জীবন দেন, তিনি মৃত্যু ঘটান, সে আয়াতুল কুরসি থেকে সে জিনিসটাই চলে আসছে, হ্যাঁ সে সে কনসেপ্টটা এখানে রান করছে। তো এরপরে আমরা দেখি আজকের আমাদের শেষ আয়াত, এখানে আসি টু ফিফটি নাইন, দুশো উনপঞ্চাশ, উনষাট নম্বর, দুশো ষাট নম্বর, আমরা উনষাট দেখে ফেলছি, ষাট নম্বর আয়াতে এখানে ইব্রাহিম আলাইহিস সালামের স্টোরি। ওয়া ইস কলা, স্মরণ করো যখন, উস্কুর ইজ কলা, ইজ এবং কলার মধ্যে গ্রামার সেম, এটা মুদাফ মুদাফ ইলাইহি আসতেছে। কলা ইব্রাহিমও, ইব্রাহিম বলেছিল, ইব্রাহিমটা কলার আউটসাইড ডুয়ার। তারপর কি রব্বি, এটা হচ্ছে মুনাদা, হে আমার রব, হ্যাঁ। তারপর ছিল কি আরিনি, আরিটা হচ্ছিল আমর, নিটা হচ্ছিল মাফুল, আরিনি আমর বা তলব, দেখান আমাকে, কাইফা কি দেখান, এটার মাফুল, প্রথম মাফুল হচ্ছে আরির, প্রথম মাফুল হচ্ছে নি, সেকেন্ড মাফুল হচ্ছিল কাইফা তুহিল মাউতা, এটা একটা সেন্টেন্স। তোহিটা হচ্ছে আমাদের ফেল, কাইফাটা হচ্ছিল ইসম ইস্তেফাম ফি মাহাল্লি নাসব হাল, আল মাউতা হচ্ছিল মাফুল। কিভাবে আপনি মৃতকে জীবিত করেন।
স্মরণ করো যখন ইব্রাহিম বলেছিল, হে আমার রব, আমাকে দেখান কিভাবে আপনি মৃতকে জীবিত করেন। কলা, আল্লাহ বললেন, আওয়ালাম তুকমিন, তুমি কি বিশ্বাস করো না? আ ওয়া, what a আগে, আলাম তুকমিন, তুমি কি বিশ্বাস করো না? তুকমিন এখানে লামের জন্য লাইটেস্ট হয়ে গেছে। কলা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বালা, অবশ্যই, ওয়ালাকিন, এটা আতফ, লি ইয়াতমা ইন্না কলবি, লি হরফে জার, লিখায়ের জার, যাতে করে ইয়াতমা ইন্না, এটা হচ্ছে চার নম চার রুটের ফেল, হুয়া ভার্সান, কলবিটা হচ্ছিল আমার কল, এটা হচ্ছিল আউটসাইড ডুয়ার, আমার যাতে যাতে করে আমার কল প্রশান্ত হয়, ইয়াতমা ইন্না কলবি, ঠিক আছে, এটা আউটসাইড আউটসাইড ডুয়ার হিসেবে আসতেছে, ইন্ট্রানজিটিভ ভার্ব, প্রশান্ত হয়, আর যাতে করে আমার হৃদয় প্রশান্ত হয়। কলা, আল্লাহ বললেন, ফাখুজ, তাহলে খুজ, এটা হচ্ছিল আমর, মানে নাও, আরবাআতান, এটা মাফুল, মিনাত তৈরি, এটা আরবাআতানের সিফা, পাখির মধ্যে থেকে চারটি পাখি নাও, চারটি নাও, পাখিদের মধ্যে থেকে চারটি নাও, ঠিক আছে, সেভাবে ট্রান্সলেশনটা আসবে। ফাখুজ, এটা ফা সুর, এ খুজ হচ্ছিল একটা আমর, সুর হচ্ছিল সেকেন্ড আমর। হুন্না, হুন্নাটা হচ্ছে আরবাতা মিনার, আরবাতান মিনার তৈর, এটাকে হুন্না দিয়ে বলছে, বশীভূত করো তাদেরকে, ইলাইকা, তোমার দিকে, ফাসুর হুন্না ইলাইক। এখানে আমরা আলোচনা করছিলাম যে এখানে এটা ব্রোকেন প্লুরাল, এটা নন হিউম্যান ব্রোকেন প্লুরাল, তারপরও কেন হুন্না এখানে দেওয়া হলো? এখানে তো হা আসার কথা, ফাসুর হা ইলাইক এরকমই আসার কথা ছিল, কিন্তু হুন্না দিয়ে এটাকে ম্যাগনিফাই করা হচ্ছে। বালাগাগত আলোচনা এটা, যে হুন্না দিয়ে ম্যাগনিফাই করা হচ্ছে একটা বিশাল ম্যাটার, সেজন্য হার জায়গায় হুন্না ব্যবহার হচ্ছে। সুর হুন্না ইলাইক, এটা একটা সেন্টেন্স। ফাকুস ফাসুর হুন্না ইলাইক থুম্মা, এখানে ফা যখন বলা হচ্ছে, ফা এবং সুম্মার মধ্যে ডিফারেন্সটা আমরা জানি। ফা হচ্ছে ইমিডিয়েট, সুম্মা হচ্ছিল একটু দেরি, একটু পরে। সুর হুন্না ইলাইক, that means চারটা পাখি নাও, এগুলোকে সাথে সাথে বশীভূত করো, that means তুমি তাকে নাম ধরে ডাকলে সে রেসপন্স করছে, এই ধরনের একটা বশীভূতকরণের বিষয়। থুম্মা, অতঃপর যখন এগুলো সব বশীভূত হয়ে যাবে, এই যে আল আরেকটা আমর, আলা কুল্লি জাবালিন জার মাজরুর, মিন হুন্না জাবালিন মিন হুন্না জার মাজরুর জোজ আন, এটাকে হাল বলা হচ্ছে অনেক ক্ষেত্রে। তাহলে প্রত্যেকটা জাবালের উপরে তাদের মধ্যে থেকে কিছু অংশ রেখে আসো, রেখে আসো, প্লেস করো তাদের অংশ। That means যেখানে চারটা পাখি বলছে সেজন্য এটা আসছে চারটা পাহাড়ের উপরে চারটা পাখির কিছু কিছু অংশ রেখে আসো, সেটা হচ্ছে এখানে আমর। তারপরে বলা হচ্ছে তুম্মা, তার কিছুক্ষণ পরে, উদউহুন্না, তাদেরকে ডাকো, উদউহুন্না, তাদেরকে ডাকো, ইয়া তিনা কা সায়া, ইয়া তিনা, এসে দেখেন জজম না আছে, মানে তারা আসবে তোমার দিকে দৌড়ে চলে আসবে, সায়া এটা হচ্ছে হাল, সাই করে চলে আসবে। তাহলে এখানে ইয়াতিনা এটা হচ্ছে হুন্না ভার্সন, ঠিক আছে, সে হুন্না ভার্সনে কন্টিনিউ করতেছে, তারা আসবে তোমার দিকে সাই করে, ঠিক আছে। এটা হচ্ছিল আমরের জবাব, ওদু, উদু হচ্ছিল আমর, সেটার জবাব হচ্ছিল ইয়াতিনা, এবং এটার জবাবের শর্ট যখন হচ্ছে তখন এটা লাইটেস্ট হয় নাই, কারণ হচ্ছিল হুন্নার ফেলের ভার্সনটা কি হয় না, লাইটেস্ট হয় না। আন্তুন্না এবং হুন্না কি হয় না, এটা লাইটেস্ট করা যায় না, সেই জন্য দেখেন জজম নাই এখানে আছে কা সায়া। তারপর হচ্ছে ওয়ালাম, আরেকটা আমর, এখন জেনে রাখো, আন্নাল্লাহা, আন্না যে আল্লাহ, আন্না আন্নার ইসম হচ্ছিল আল্লাহ শব্দটা, আজিজুন হাকিমুন হচ্ছিল দুইটা খবর, আজিজুন প্রথম খবর, হাকিম হচ্ছে সেকেন্ড খবর। এই হলো মোটামুটি আমাদের তিনটা আয়াতের আমরা কুইক গ্রামার দেখলাম। ছোট ছোট সেন্টেন্সে আমরা ভাগ করে সেন্টেন্সগুলোকে আমরা বোঝার চেষ্টা করলাম, তারপর একটার সাথে একটা কীভাবে কানেক্টেড হচ্ছে এই বিষয়টাও যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের আয়াতটা মনে রাখা, মুখস্থ করা, পড়া, বুঝে বুঝে পড়া আমাদের জন্য সহজ হবে। তো আমাদের এই শর্ট সেশনটা আমরা এই কারণেই করছি যাতে করে একটা বড় আয়াতের মধ্যে গ্রামারগুলো দেখে দেখে ছোট সেন্টেন্সগুলো আইডেন্টিফাই করে একটার সাথে একটা কানেক্ট করে আমরা মিনিংটা যাতে ট্রান্সলেশনকে তুলে যখন পড়ছি তখন যাতে বুঝতে পারি। তো এইভাবেই আমাদের আমরা কন্টিনিউ করতেছি সূরা বাকারার দুইশো ষাট পর্যন্ত চলে আসছি, আর আমাদের এরপরের আয়াতটা শুরু হবে দানের আয়াত টু সিক্সটি ওয়ান থেকে দুইশো একষট্টি, এবং এটা খুব রিলেটেড যে আয়াতুল কুরসিতে আল্লাহ বর্ণনা করতেছেন আল্লাহ কে, সেখান থেকে মূল ইনটেক হচ্ছিল আল্লাহ জীবন দান করেন, মৃত্যু ঘটান। সেটা তিনটা কেস স্টাডি আল্লাহ বললেন। তারপর আল্লাহ বললেন আল্লাহ রাস্তায় খরচ করো, এবং আল্লাহ রাস্তায় আল্লাহকে জানলা, আল্লাহ সম্পর্কে আল্লাহর ক্ষমতা সম্পর্কে জানলা, এখন আল্লাহ রাস্তায় খরচ করো, সেটা তোমার কাছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে সেখান থেকে আল্লাহ রাস্তায় খরচ করো। তাহলে সে খরচ করলেই আল্লাহ প্রথম কথা বললেন যে এটা যদি খরচ করতে পারো তাহলে তোমাকে সত্তর হাজার পার্সেন্ট রিটার্ন দেওয়া হবে, এবং আল্লাহ এর উপরও বাড়ায় দেবেন, মানে মিনিমাম সত্তর হাজার পার্সেন্ট। দেন আল্লাহ গাইড করতেছেন কিভাবে এই ইনভেস্টমেন্টটা আপনি আমি করব, সেই গাইডেন্সটা আল্লাহ দিচ্ছেন। দীর্ঘ আয়াতগুলো প্রায় দুইশো চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত এই আলোচনা, যে আল্লাহ যে রিজিক দিচ্ছেন আমাদেরকে সেগুলোকে আল্লাহর রাস্তায় ব্যয় করে কিভাবে আমরা ব্যয় করে সেই সত্তর হাজার পার্সেন্টের উপরে আমরা রিটার্ন পেতে পারি সেটার বর্ণনা আছে। তারপরে দুইশো পঁচাত্তর থেকে দুইশো একাশি নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বর্ণনা করছেন যে আল্লাহ যেটা রিজিক দিচ্ছেন সেটাতে সব সেটার মাধ্যমে সবচেয়ে মানুষ জঘন্য কি করতে পারে, সেটা হচ্ছে সুদের বর্ণনা এবং তার পরিণতি। তারপরে দুইটা আয়াতে দুইশো বিরাশি দুইশো তিরাশিতে আল্লাহ বর্ণনা করছেন কিভাবে বৈধভাবে ব্যবসা বাণিজ্য ঋণের লেনদেন করবে মানুষ, সেটা বর্ণনা দিচ্ছে। That means full financial management package এখানে বলা হচ্ছে। তারপরে সেটার আগে ভূমিকা হিসেবে আল্লাহর নিজের পরিচয় আল্লাহ বর্ণনা করছেন। সেই পরিচয়ের মধ্যে থেকে আল্লাহ জীবন দেন, মৃত্যু ঘটান, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। এই কনসেপ্টগুলো তিনটা এক্সাম্পলের মাধ্যমে আল্লাহ বর্ণনা করছেন। অতএব খুব ইন্টার রিলেটেড টেক্সট এই শেষ অংশটা। তো আমরা যখন পড়বো তখন আমরা এই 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 রেফারেন্সগুলো যদি আমাদের মনের মধ্যে থাকে তাহলে আমরা জার্নিটা কি করতে পারবো, ক্যাপচার করতে পারবো যে আসলে আল্লাহ কোথা থেকে আমাদেরকে কি বলে কোথায় নিয়ে যাচ্ছেন। আল্লাহ আমাদের জন্য সহজ করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।